আপনি এবং সময়ের অন্যতম সাহসী অভিনেত্রী পরীমনি, এদেরকে মনে করে যে এরা মনে হয় একটা সিন্ডিকেট, সাহসী সিন্ডিকেট,
অপু বিশ্বাসের কথায় পরীমনি ও অপু বিশ্বাস যে সময় ইন্ডাস্ট্রিতে এসেছিল সে সময় কোনো কন্ট্রোভার্সি ছিল না, তবে কিছু জনের ইনসিকিওর ফিল হওয়াতে আজকাল এই গুঞ্জন এত কন্ট্রোভার্সি তৈরি হয়েছে ইন্ডাস্ট্রি জগতে। এক কথায় নাম না করে আবারও শবনম ইয়াসমিন বুবলিকে খোঁচা দিলেন নায়িকা।
যে কোনো বিষয়ে হুটহাট বলে ফেলে, পরী আপনার পক্ষে স্ট্যান্ড নিয়ে নেয় যে কোনো বিষয়ে। আসলে ব্যাপারটা কি?
এটা না আসলে একটা সার্টেন টাইম থেকে এই গ্রুপিং বা এই গসিপিং এই কথাগুলো তৈরি হয়েছে। ওই সার্টেন টাইম থেকে। এই কারণেই আমি বলবো যে সে অপর প্রান্তের মানুষগুলো ইনসিকিউর যে আমরা কিছু করছি এটা ঠিকঠাকভাবে পৌঁছাচ্ছে কিনা বা ঠিকঠাকভাবে প্রেজেন্ট হচ্ছে কিনা। তো এটা একটা সার্টেন টাইম তো, সো এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য।
অপু বিশ্বাস বলে, অনেকেই আছে যারা শুরু করেছিল এই কন্ট্রোভার্সি, আর তাদের এই উত্তরগুলো দেওয়ার জন্যই আমাদের এতটা স্ট্রং হতে হয়েছে। অন্যদিকে শুভশ্রীর মেয়েকে দেখা গেল একদম অন্যভাবে। হালি শহরে কিছুদিনের জন্য রাজের সঙ্গে ছুটি কাটাতে গিয়েছে শুভশ্রী, সঙ্গে ইউভান ইয়ালিনিও বাদ যায়নি। মেয়ের একটি মিষ্টি মুহূর্ত শেয়ার করে নিলেন নায়িকা, যেখানে লায়ন সাজতে দেখা যাচ্ছে ইয়ালিনীকে। লায়নের মতোই কিছুটা গর্জন করে মাকে ভয় দেখাচ্ছে ছোট ইয়ালিনী।